আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এবং অগণিত অজস্র সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। তো আজকে আমি আপনাদের সাথে সকল দেশের ভিসা নিয়ে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। তো প্রথমে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সেনজেন ভিসা। বর্তমানে সেনজেন ভিসার রেশিও খুব ভালো আলহামদুলিল্লাহ। বিশেষ করে সুইডেন, নেদারল্যান্ড, ডেনমার্ক, সুইজারল্যান্ড এই দেশগুলোর ভিসা রেশিও খুব ভালো। আমি বলবো যাদের মিনিমাম পাঁচ থেকে ছয়টা অথবা ছয় থেকে সাতটা কান্ট্রি ভিজিট করা আছে তারা এই সুযোগ মিস করবেন না। তারা অবশ্যই এই ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। ব্যাংকে মিনিমাম দশ থেকে পনেরো লক্ষ টাকা যদি থাকে আপনারা এই ভিসাটি অ্যাপ্লিকেশন করতে পারেন। বর্তমানে ভিসা রেশিও খুব ভালো, আর মোটামুটি পনেরো থেকে বিশ দিনের মধ্যে রেজাল্ট চলে আসে, দ্রুত সব কিছু হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো এই ভিসাটা আমাদের মাধ্যমে করতে পারবেন। আমরা প্রসেসিং ফি নিচ্ছি অনলি দশ হাজার টাকা। সেমভাবে ইউকের ভিসা যদি আপনারা করতে চান, ইউকের ইউকের ভিসা প্রসেসিং ফি আমরা দশ হাজার টাকা নিচ্ছি, সেটা আমাদের কাছ থেকে করতে পারবেন। সেম ইউএসের ভিসা প্রসেসিং ফি আমরা দশ হাজার টাকা নিচ্ছি। তো যারা আপনারা এই ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির জন্য ভিসা করতে চাচ্ছেন তাদের ট্রাভেল হিস্ট্রি বা প্রোফাইল নিয়ে আমাদের সাথে আলোচনা করতে পারেন, আমাদের অফিসে আসতে পারেন। আমরা আপনাদেরকে গাইডলাইন দিয়ে দেবো ইনশাল্লাহ। সেই অনুযায়ী চললে আশা করি আপনাদের এই ভিসাগুলো পাবেন। এরপরে অনেকে আছেন যে কোথাও আগে যাওয়া নেই, নতুন, আপনারা টার্গেট হচ্ছে যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে বিশেষ করে সেনজেন, ইউকে, ইউএসএতে যাবেন। তো আপনাদেরকেও বলতেছি যে আপনারা যদি ট্রাভেল হিস্ট্রি বাড়াতে চান, কীভাবে ট্রাভেল হিস্ট্রি বাড়াবেন, আমাদের কাছে আসলে আমরা সুন্দর পরামর্শ এবং গাইডলাইন দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপরে বরাবরের মতো আমাদের থাইল্যান্ড ভিসা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, সেম ডকুমেন্টস আগের মধ্যে সব কিছু। মালয়েশিয়ার লাগতেছে পাঁচ হাজার পাঁচশো, কিন্তু আমরা পাঁচশো টাকা কম করে দিয়েছি, এখন পাঁচ হাজার টাকা। সিঙ্গাপুর পাঁচ হাজার টাকা। আপনার ভিয়েতনাম আগের মতোই ই ভিসা চার হাজার পাঁচশো, অ্যাপ্রুভাল সাত হাজার আটশো টাকা। ফিলিপাইনের ভিসা আমরা করতেছি সাত হাজার পাঁচশো টাকায়। আর ইন্দোনেশিয়ার ভিসা বারো হাজার পাঁচশো টাকা। উজবেকিস্তানের ভিসা আমরা করতেছি সিঙ্গেল এন্ট্রি চার হাজার, ডাবল এন্ট্রি পাঁচ হাজার পাঁচশো এবং মাল্টিপল এন্ট্রি আট হাজার টাকা। উজবেকিস্তান আগের মতোই আছে, তিন দিনে ভিসা ডেলিভারি হচ্ছে।
আরেকটা দেশের ভিসা যেটা হচ্ছে কাজাকিস্তানের ভিসা। আলহামদুলিল্লাহ কাজাকিস্তানের প্রচুর ভিসা হচ্ছে। আপনারা যারা যাদের মিনিমাম তিনটি দেশ ভিজিট আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কাজাকিস্তানের ভিসা করে দেবো। ইনভাইটেশন এনে পনেরো থেকে বিশ দিনের মতো সময় লাগে, ইনভাইটেশনের ভিসা করে দিব। আমরা নিচ্ছি আঠাইশ হাজার পাঁচশো টাকা, এটা আমরা আঠাইশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো। আর ওইখানে কিরগিজস্তানের ভিসা হচ্ছে, কিরগিজস্তানের ই ভিসা যারা আমাদের মাধ্যমে নিতে পারবেন, নিতে চান ইনভাইটেশন সহকারে, ওটা দশ থেকে পনেরো দিন সময় লাগবে, আমরা উনিশ হাজার টাকা রাখবো। এরপরে কথা বলবো দুবাই ভিসা নিয়ে। দুবাই ভিসা আগের মতোই আছে, সিঙ্গেল এন্ট্রি সেভেন থেকে টেন ওয়ার্কিং ডেজের মতো লাগতেছে। এটা আমরা সতেরো হাজার পাঁচশো নেই, এটা সতেরো হাজার টাকা রাখবো। আর Dubai five years multiple entry যারা ভিসাটা নিতে চান, এটাকে বলা হয় গোল্ডেন ট্যুরিস্ট ভিসা, এটা আমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবো। কিন্তু এখানে আপনি তিন হাজার পঁচিশ দেরহাম রিটার্ন পাবেন, প্রায় বাংলা টাকায় এক লক্ষ টাকার কাছাকাছি। যারা ফাইভ ইয়ার্সের ভিসাটি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এরপরে দুবাই দুই মাসের ভিসা সেটাও চালু আছে, সেটা আমরা নিচ্ছি সাতাইশ হাজার টাকা। আর সৌদি আরবের ওমরা ভিসাটি এখন বর্তমানে বন্ধ হয়ে গেছে। এই হজের পরে, কোরবানির পরে ইনশাআল্লাহ সৌদি আরবের ওমরা ভিসা আবার চালু হবে। তো ওমরা আপাতত বন্ধ। যারা মিশরের ভিসা করতে চান, মিশরের ভিসা আমরা আগের মতোই নিচ্ছি, টোটাল দশ হাজার টাকা, মিনিমাম দুই থেকে তিনটা দেশ ভিজিট থাকতে হবে। আর ব্যাংকে অবশ্যই আপনার পাঁচ লক্ষ টাকার স্টে ব্যালেন্স থাকতে হবে। এটা মিশরের নতুন রুলস করেছে তারা। তো আমাদের কাছে এই মাসে এই মাসে বলতে আগামী মে মাসে থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুরের অনেকগুলো প্যাকেজ আছে এবং উজবেকিস্তান, কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান, এই চার দেশ মিলিয়ে আমাদের একটা গ্রুপ ট্যুর হচ্ছে। যদি আপনারা এখানে অংশগ্রহণ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ এখানে গ্রুপ ট্যুর নিয়ে যাব যদি আপনারা যেতে চান। এছাড়া আপনাদের যদি কোনো বিমানের টিকিট লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনস্ট্যান্ট আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর আশা করি প্রাইস কমের মধ্যে থাকবে। আমরা খুব সীমিত পরিসরে লাভ করার চেষ্টা করি। এক কথায় আমাদের কাছ থেকে যারা সার্ভিস নিছেন বা নেবেন ইনশাল্লাহ নেক্সট টাইম আবার আসতে হবে আমরা আশা করি। তো আজকে এ পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট আবার কথা হবে। সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।